হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল তো এমনি উঠে রান্না বান্না হয়ে গেছে, কিছুটা রান্না। মেয়ে যেহেতু স্কুল গেছে, মেয়েদের যেহেতু এখন রিহার্সালের ব্যাপার চলছে, সেই জন্য মেয়েকে যেতেও হয়েছে। মেয়ে স্কুল চলে গেছে, তারপর আমি তোমাদের অনেক পর তোমাদের সামনে এলাম। আর এদিকে দেখেছো বিছানায় কি অবস্থা এখন, এই দেখো বাসন টাসন, কারণ বাসনের একটা কাল রাতে ফাঁকা করে দিয়েছি, তো যেগুলো পরিষ্কার বাসন সেগুলো এখানে রাখা হয়েছে, আর যেগুলো মাজা ঘষা করার সেগুলো আজকে সব মাজা ঘষা করা হয়ে গেছে। আর সকালে র্যাকটাকে নামিয়ে দেওয়া হয়েছে, র্যাকটাও একদম পরিষ্কার করে দিয়েছে মেজে ঘষে। তো চলো, হ্যাঁ, আর ওইদিকে হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই এখন রান্না করছি চিকেন। হ্যাঁ, তো সেই দিন সেই চিকেন এনেছিল, সেই চিকেনটা তো পুরোপুরি রান্না করা হয়নি, তো বাকিটা ফ্রিজে রাখা ছিল, তো আজকে সেটা হচ্ছে। তো চলো এদিকে দেখাই তোমাদের। এই দেখো এখানে বাসন রাখার একটা ছিল, সেটা খুলে দেওয়া হয়েছে, খুলে পরিষ্কার করা হয়েছে, আর এখানটাও একদম ঝেড়ে ঝুড়ে নেওয়া হয়েছে। এই দেখো চিকেনের জন্য আলু কেটে একদম ভেজে টেজে রেডি, আর এখানে চিকেনটাও দিয়ে এখন জল ছাড়েনি, দেওয়া হয়ে গেছে। তো এখন এটা জল ছাড়ুক, ঢাকা দেওয়া থাক। আর এইদিকে দেখো এই যে টি টেবিলটা সাদা রঙের, সেটাও পরিষ্কার করা হয়েছে। এখানে বাসনের র্যাকটা পরিষ্কার করে এখানে রাখা হয়েছে এখন, কারণ এটা শুকিয়েও গেছে, জল টল ঝরে গেছে। আর একবার ভালো করে মুছে নিতে হবে, এই যে একটু দাগ দাগ হয়ে আছে যেহেতু, এই যে এসবগুলো একটু ভালো করে মুছে নিতে হবে। মুছে টুছে নিয়ে তারপরে ওখানে লাগিয়ে দিতে হবে র্যাকটাকে। আর এখানে দেখো কত বাসন ধোয়া মাজা হয়েছে, একদম ছোটো খাটো বাটি টাটি যা ছিল র্যাকের মধ্যে, হ্যাঁ সেগুলো মাজা হয়েছে। আর এমনি মনে করো কালকে দুপুরে বাসন, রাতে বাসন সব এখন এর মধ্যে আছে। হুম, এখন গোছানো হয়নি, র্যাকটা না লাগালে তো গোছানো হবে না। তো এখন এই ঝুড়িটা থেকে এখন ওই বিছানার উপরেই রাখতে হবে সব যেগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, বাদ বাকি বাসন যেগুলো মাজবো এখন, হ্যাঁ জল ঝরাতে দেবো, সেগুলো ঝুড়িতে দেবো। রান্না হয়ে গেছে, এমনি রান্না তো আগেই হয়ে গেছিলো, চিকেনটা বানানো বাকি ছিল, তো সেটাও হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আগে রান্নাগুলো দেখিয়ে দিই। আর ওইদিকে টেবিলে যে টেবিল পাখাটা ছিল, হ্যাঁ তো সেটা পরিষ্কার করা হচ্ছে, আমি কিছুটা করলাম, আর হাজব্যান্ড এখন ওই যে টেবিল পাখার ব্লেড পিছন দিকগুলো ওগুলো সব পরিষ্কার করছে। আর আমি ওই টেবিল পাখার যে বাইরে এটা থাকে খাঁচার মতন, ওইটাকে খুলে দিয়েছিল, ওইটাকে সাবান টাবান দিয়ে পরিষ্কার করে দিলাম। আর বাকি সব কলিন টলিন দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই ভিতর দিকের ব্লেডগুলো ওগুলো কলিন দিয়ে পরিষ্কার করছে। তো চলো আগে রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে হ্যাঁ ওইদিকে ঝাড়ু টাড়ু দিতে আছে, আর কাপড় জামাগুলো মেলা আছে, ওগুলো তুলতে হবে। তো চলো আগে দেখে নাও। এই দেখো এখানে আছে পটল আলুর তরকারি, আর এটার মধ্যে অল্প একটু আলু ভাজা, আর এই দেখো ফাইনাল লুক চিকেনের। হুম তো দেখিয়ে দিলাম। আর আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। এই দেখো পাখাটা খোলা হয়েছিল বললাম না, পুরো একদম চাকাচাক করে নেওয়া হয়েছে, দেখেছো, পরিষ্কার করে। দেখো বন্ধুরা, এখন আমি এই যে নিচের যে তাকগুলো আছে এগুলো এখন পরিষ্কার করতে লেগেছি। এইটা হয়ে গেছে, এইটা হয়ে গেছে, ঠাকুরের সিংহাসন হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে। আর অবস্থা আমার খারাপ, একদম ধুলোতে ইতে হাঁচি শুরু হয়ে গেছে। হুম তো চলো আটা মেখে সন্ধ্যে টন্ধে জেলে আটা মেখে তারপরে শুরু করেছি আমি এইসব কাজ করতে। তো এখনও এইদিকে দুটো তাক এখনও বাকি আছে, তারপরে এইদিকে তাকগুলো বাকি আছে। আজকে আর মনে হয় হবে না, কারণ এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো এই যে প্যাকেটগুলো, সব প্যাকেটগুলো জিনিস এনেছে আর রেখে দেওয়া হয়েছে, জিনিস এনেছে আর রেখে দেওয়া হয়েছে। তো সবজি রাখতে কিছু লাগে, আর বাকি যেগুলো এই হয়ে গেছে সব ফেলে দেবো। আর ওই যে কুয়ো পাড়ে যে বাসন মাজার জন্য মগ আর গামলা থাকে, তো মগটা ভেঙে গেছে, মগ অনেকগুলো আছে, তো এই একটা মগ বের করে নিলাম কুয়ো পাড়ে রাখবো বলে। দেখো বন্ধুরা সব গোছাগাছি হয়ে গেছে রান্নাঘরে। ওই বললাম না দুটো তাক পরে করব, না সেই দুটো তাকও করে নিয়েছি, চারটে তাকই করে নিয়েছি। ওই নিচে আলুর ঝুড়ি টুড়ি যেগুলো থাকে, তারপরে কাপ টাপ থাকে, এদিকে কড়াই টড়াই যেগুলো থাকে, চারটে তাকই করে নেওয়া হয়েছে পরিষ্কার। তো পরিষ্কার করে নিয়ে তারপরে রুটি বানালাম, রুটি বানিয়ে এখন খাওয়ার নিয়ে বসে গেছি। তো চলো আজকে খাবারে কি আছে চলো দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়া করি, কারণ খিদেও পেয়ে গেছে খুব জোর। সন্ধ্যে থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, খিদেও পেয়ে গেছে। এই দেখো এখানে আছে পটল আলুর তরকারি আর রুটি আর সীতাভোগ আর কি বলে ছানা জিলিপি। ছানা জিলিপি একটা ছিল তাই তিনজনে ভাগ করে নিয়েছি, আর অল্প সীতাভোগ ছিল সেটাকেও তিনজনে ভাগ করে নিয়েছি। তো চলো এই যে দেখো সবাই মিলে ভাগ করে নিয়েছি। ওইদিকে মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। হুম তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তারপরে রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলো সব গুছিয়ে গাছিয়ে এলাম, কারণ গ্যাস ট্যাস পরিষ্কার করা, হ্যাঁ এসবগুলো ছিল। আর বাসন রাখা র্যাকটা দেওয়ালে সেট করে দেওয়া হয়েছে, কিন্তু ওটা ইয়ে করা হয়নি, বাসনগুলো তোলা হয়নি এখন, কারণ ওগুলোতে পেপার ভাঁজ করে করে ওগুলো দিতে হবে, সেই জন্য এখন পেপারগুলো ভাঁজ করা হয়নি বলে ওগুলো ওইটা এখন গোছানো হয়নি বাসনগুলো। কারণ আজকে এই যে নিচের তাকগুলো গোছাচ্ছিলাম রান্নাঘরে, হ্যাঁ সেই জন্য আর ওইগুলো মানে র্যাকটা আর ই করা হলো না। আসলে চারটে তাক ই করেছি, পরিষ্কার করেছি। হুম, তারপরে দুপুরেও ওই যে একটা টেবিলের উপরে টেবিল পাখা থাকে সেটাকেও পরিষ্কার করেছি, ওপর তাকটাও পরিষ্কার করেছি। ওইসব করতে গিয়ে আজকে অনেক অনেক কাজ। ও তারপরে সন্ধ্যের সময় ঠাকুরের আসনটাও পরিষ্কার করেছি, মানে আজকে অনেক কাজ করা হয়েছে। নিয়ে আর ওই বাসনের র্যাকটা আর গুছিয়ে রাখা হলো না বাসনগুলো। যাই হোক, বাসনগুলো তো এখন সব ওই বিছানার ওপরেই রাখা আছে। হ্যাঁ, ওই বিছানা যেহেতু কেউ শোয় না, সেই জন্য ওই বিছানার ওপরে রাখা আছে। তো কালকে তখন সময় করে ওগুলো পেপারগুলো ভাঁজ করে করে এই করতে হবে, তারপরে ওগুলো বাসনগুলো তুলতে হবে। তো দেখি কখন সময় হচ্ছে, কারণ <clears throat> যা গরম, বাপরে বাপ, ঠাকুরের আসন পরিষ্কার করতে আর এদিকে চারটে তাক পরিষ্কার করতে অবস্থা একদম খারাপ, ঘাম ছুটছে। আর এদিকে ঠাকুরের আসন টাসনের যেগুলো ঝুল টুল একটু আছে, পাখা তো চালাতে পারছি না, পাখা চালালে তো এদিক ওদিক উড়ে গিয়ে চারিদিক হয়ে যাচ্ছে। এবার পাখা বন্ধ করে করতে গিয়ে একদম ঘাম, মানে এত ঘাম হয়েছে কি বলবো। হ্যাঁ, তো সেই জন্য অবস্থা খারাপ একদম সন্ধ্যে থেকে। হ্যাঁ, নাজেহাল অবস্থা। হাজব্যান্ডকে বললাম তুমি ওইদিকে ওই রুমটাতে থেকো না, কারণ ওই রুমে পাখা এখন চালাবো না। আমি যে রুমে ঝাড়াঝুড়ি করছিলাম, মানে ঠাকুরের আসন বা রান্নাঘরে ওই র্যাকটা, র্যাকগুলো ওই তাকগুলো পরিষ্কার করছিলাম। হ্যাঁ, তা রান্নাঘরে তো আর পাখা চালানো যাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, তো একদম ইয়ে হয়ে গেছে। তো আজকে তো ওই কাজগুলো সারলাম, আর বাকি আছে এখনও কাজ, হ্যাঁ আস্তে আস্তে হচ্ছে। তো দেখা যাক এখন কবে শেষ হচ্ছে। এই টুকটাক টুকটাক করে কাজ বেরিয়েই চলছে, বেরিয়েই চলছে, মনে হচ্ছে এই হবে। এই দেখো আজকেও দেখো এই যে বইয়ের একটা, মানে মেয়ের যে বই থাকে ওইটা পরিষ্কার করা হয়নি, ওইটা দেখি কালকে তো মেয়ের ছুটি আছে, তো কালকে হ্যাঁ যদি পারি ওইটাকে তুলে নেবো। কারণ আর আজকে সেরকম রাতেও কিছু ভিজাইনি কাপড় জামা, কালকে যেগুলো ডেলি এমনি কাচাকুচি হয় সেই রকমই ভিজাতে হবে। কারণ নিচে যে বাসনগুলো মনে করো ছিল, যেগুলো ব্যবহার সেরকম হয় না, সেগুলোতে একটু ধুলো টুলো পড়ে আছে, সেগুলো সব বের করে দিচ্ছি। ওগুলো কালকে সব মাজা ঘষা হবে বলে বেশি কিছু কাপড় জামা এ করবো না। অনেকগুলো বাসন আছে, তো কালকে এটাকে তুলবো, তুলে কালকে রাতে ভিজিয়ে দেবো, পরশু দিন তখন কেচে দেবে। দেখি এখন সময় যদি হয়, অন্যদিকে কাজ করতে গেলে আর এইটা তখন হচ্ছে না।
হুম, একটা একটা করে করতে করতে না অনেকটা টাইম লেগে যাচ্ছে, সেই জন্য আর হচ্ছে না। আর আজকে তো ওইদিকে দেখলে টেবিলটাকেও পরিষ্কার করেছে পিয়া, ওই টেবিলটা সাদা টেবিলটাকে পরিষ্কার করেছে, তারপরে র্যাকটাও পরিষ্কার করেছিল, তারপরে একটু সাদা সাদা কিরম আবার আমি ওটাকে কলিন ফলিন দিয়ে মুছে টুছে পরিষ্কার করেছি। নিয়ে হাজব্যান্ডকে বললাম ওই র্যাকটা তুলে দাও। তো যাই হোক ওগুলো সব সেট মানে র্যাকটা সেট করে দিয়েছে, এটাই যথেষ্ট। কারণ এবার আমার যখন সময় হবে আমি পাট পাট করে সব পেপারগুলো ভাঁজ ভাঁজ করে যেখানে যেরকম সাইজে পেপার লাগবে সেই রকম সাইজে পেপারগুলো ভাঁজ করে রেখে এবার যখন খুশি হোক পেপারগুলো পেতে দিলে এবার বাসনগুলো তখন তুলে দেওয়া হবে। হ্যাঁ, আসল কাজটা যে র্যাকটা পরিষ্কার হয়েছে এবং হাজব্যান্ডকে দিয়ে ওটা মানে সেট করে নেওয়া হয়েছে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। হ্যাঁ ঘুমিয়ে পড়ি, কালকে মেয়ের ছুটি আছে, কাল যেহেতু মহালয়া, মেয়ের তো ছুটি আছে। হ্যাঁ তো মেয়ে তো উঠবে ভোরবেলায় বলছে, হুম মহালয়া শুনবে, তো মোবাইলেই শুনবে। এমনি তো টিভি টিভি গুটিয়ে দিয়েছি, টিভি তো ছিল, টিভি গুটিয়ে দিয়েছি, টিভির কানেকশান আছে কেবলে, কিন্তু টিভিটা গুটিয়ে দেওয়া হয়েছে কারণ টিভি কেউ দেখে না। মেয়ে মনে করো পড়াশোনা করে, এবার সেই টাইমে তো আমি আর টিভি দেখতে পারবো না। তারপরে হাজব্যান্ড ওইদিকে পড়ায়, সেই টাইমেও টিভি দেখা যাবে না, তাহলে টিভিটা দেখবো কখন? সেই জন্য টিভি একদম গুটিয়ে প্যাক করে তুলে দেওয়া হয়েছে। থাক, যেদিন মেয়ে বড় হবে সেই দিন তখন এ করা হবে। তো চলো আর বেশি বকো বকো করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।